হয় আমি ওসমান গনি মুসাবনি ইউনিয়ন পরিষদের সরকারি 2-5 লক্ষ টাকা মেরে আমি গাড়ি বাড়ি করব। আপনাদের একটা বিশ্বাস আছে যে না, হুজুরের ভিতর কোরআন সুন্নাহর জ্ঞান আছে, আল্লাহ আলেম বানাইছে, হুজুর হারাম কাজ করবে, বিশ্বাস আছে কি আছে না? ভাইয়ের আমার, দোস্ত বাবারা, এই জন্য সব জায়গা নেতৃত্বে দক্ষ, এরকম দক্ষ যোগ্য আল্লাহ লোক প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? না? সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজকে আর আমরা ক্ষমতায় দেখতে চাই না। কারা কারা রাজি আছেন? এই একটা হাত উঁচু করে দেখা যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে।
সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, আফরিশুহু মিনান নার, এই জাহান্নামের কবরে আগুনের মুঠা, আগুনের বিছানা বানায় দাও, আগুনের বিছানা বানায় দাও। আফরিশু ওয়ালবিসুহু মিনান নার। নাফরমান হারাম পোশাক পরে পরে দুনিয়াতে ঘুরছে, আলেম ওলামার সাথে বেয়াদবি করছে, পীর মাশায়েখের সাথে বেয়াদবি করছে, ইসলাম মানে নাই, ইসলামের তরিকা আদর্শ তার কাছে ভালো লাগে নাই, এমন মুসলমান আছে কিনা জোরে কয়। দাড়ি টুপি ভালো লাগে না, জুব্বা ভালো লাগে না, আছে কিনা? এ জুব্বাওয়ালাদেরকে ভালো লাগে নাই, জুব্বাওয়ালাদেরকে ভালো লাগে নাই, আছে কিনা? কিন্তু দেখেন আশ্চর্যের বিষয়, এ দরবেশ বাবা কান আর এই বাবা কান সেই বাবা কান, মরার পরে সারা জিন্দেগি সব কিছুর বিরোধিতা করেছে, বলেন মরার পরে তাদেরকে পাঞ্জাবি পরায় কিনা? কথা বলেন না কে? মরার পরে প্যান্ট শার্ট টাই পরে কবরে দেওয়া, কথা বলে। শুধু তাই না, আশ্চর্যের বিষয় দেখেন, দেখেন আমি শেষ করে দিচ্ছি, অন্য মেহমান এসে পড়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সব থেকে আশ্চর্য বিষয় দেখেন, আশ্চর্যের বিষয় দেখেন, এরপরে যখন কবরের ভিতরে নামাই তখন বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি, কথা কয় না। তার মানে কি? ওখানে বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে আর রাসূলের মিল্লাত মানে পথ, মিল্লাত মানে মত, মিল্লাত মানে দল। আল্লাহ আল্লাহ রসুলের দলের উপরে, মতের উপরে, পথের উপর তোমার রেখে যাচ্ছি। এতদিন আল্লাহ আল্লাহ রসুলের দলের উসুগ্য করেছ, আলেম ওলামার উসুগ্য করেছ, পীর মাশায়েখের বিরোধিতা করেছ, দিন শরীয়তের বিরোধিতা করেছ, সুন্নাত নববীর বিরোধিতা করেছ। এখন তুমি আল্লাহ আল্লাহ রসুলের ধর্মের উপর যাচ্ছ, নিঃসন্দেহে ধোঁকাবাজি ছাড়া আর কিছু নয়। কথা বলেন ঠিক কি না? সারা জিন্দেগি যদি সুন্নাতের উপর না চলে, ওই সময় এই ধার কর্জ করা সুন্নতের উপর যাওয়ার কোনো দাম নাই। কথা বলে ঠিক কি না? এজন্য আমাদের প্রতিজ্ঞা নিতে হবে, যতদিন আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখে ইসলামের উপর থাকবো, আল্লাহ আল্লাহ রাসূলের তরিকার উপরে থাকবো। কারা কারা রাজি আছে আল্লাহকে দেখা দেন। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। হাত নামা। আমারে বলছে শেষ করে দেন, আবার পিছন থেকে খোঁচা দিচ্ছে, তার মানে হুজুর চলে এসে আবার উঠতে হবে। আরে কথা কয় না। তো পরে শুনলাম যে খোঁচা দিতেছে, আপনি আরেকটু করেন, সে সমস্যা। আপনারা বেজার হয়েছেন নাকি? এই কথা শুনে বেজার হয়েছেন? তবে কিছু ভাই বেজার হতেও পারে, অপারেশন করলে তো এটা ব্যথা লাগে। আরে কথা হয় না, ব্যথা লাগে। এটাকে আমার স্বার্থে বললাম? আরে কথা হয় না, এটিকে আমার স্বার্থে বললাম? আমি ওসমান গনি মুসাফুরি, আমি মাগুরার চেয়ারম্যান, আমি কষ্ট করে আসছি, আবার চলে যাব, আপনারা থাকবেন এলাকায়। কথা কন ঠিক ঠিক না? আমি দিনই দায়িত্ব হিসাবে আমি আপনাদেরকে নসিহত করছি, আপনাদের সাথে তো আমার কোনো শত্রুতা নেই। কথা বলেন, আপনাদের সাথে তো আমার বিরোধিতা নেই, সুতরাং কষ্ট নেবেন না। আপনাদের খুঁজে বের করতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের সঠিক পথ, সঠিক দল কোনটা। কথা বলেন, আল্লাহ আপনাদের ব্রেন দিছে না? কথা হয় না। আল্লাহ আপনাদের মেধা দিছে না? আপনারাই বুঝতে হবে, যারা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহর হুকুম, আল্লাহর নবীর হুকুম সব মেনে চলে, বুঝবেন তারা সঠিক। কথা কয় না?
তারা কি নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, এরা হলো বড় পীর সাহেব শাহ সুফি মাহবুব সুবহানী, ঠিক না? আর জোরে কন। সুতরাং এদেরকে মানলে নিজেরা গুমরা হবে, অন্য কেউ গুমরা করবে, ঠিক না? আজকে প্রধান অতিথি আলহামদুলিল্লাহ বন্ধুবর হাফেজ মাওলানা নাসির উদ্দিন ভাই এসেছে, আলহামদুলিল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি এই নাসির ভাই সামনে আসেন। আপনারা জানেন এক সময় এমপি নির্বাচন করেছিলেন, কথা কন ঠিক না? এই দোস্ত, আমি একটা কথা সারা বাংলাদেশে গিয়ে বলি, আমি ইউনিয়নের একটা চেয়ারম্যান, এই অল্প 2-3 মাসের ভিতরে আমি প্রায় 18 লক্ষ টাকার কাজ করেছি। কত লক্ষ? একটা ইউনিয়নের চেয়ারম্যান কয় টাকা বরাদ্দ পায়? কথা কয় না। আমি 18 লক্ষ টাকার কাজ করেছি, অন্য চেয়ারম্যানরা হলে এই 18 লক্ষ টাকা 2-4 লক্ষ টাকা করে দুই পকেটে বান্ডিল ঢুকাইতো। কথা কয় ঠিক কিনা বলো? কিন্তু আমি একটা ছোট্ট ইউনিয়নের চেয়ারম্যান হয়ে এই অল্প সময়ের ভিতরে এত কাজ করেছি যারা 10 বছরে করতে পারে নাই। আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের হাফেজ নাসিরউদ্দিন ভাই যদি এমপি হয় তাহলে কোটি কোটি টাকা এই গাজীপুরবাসীর কাজে খরচ করবে। কথা বল ঠিক না? সন্দেহ আছে? আরে সন্দেহ আছে? আচ্ছা, আপনাদের কি বিশ্বাস?